লন্ডনে যুক্তরাজ্য আওয়ামী লীগের এক অনুষ্ঠানে প্রকাশ্যে এলেন শেখ হাসিনার সাবেক দুই মন্ত্রী ও একজন এমপি। আট ডিসেম্বর যুক্তরাজ্য আওয়ামী লীগের অনুষ্ঠানে ভারতে অবস্থানরত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ফোনের মাধ্যমে বক্তব্য দিয়েছেন।
দুর্নীতি খুঁজতে যাওয়া আর অন্যকে ট্যাক্স দেওয়ার জন্য আবেদন করা, এটা কোন ধরনের মানসিকতা, কোন ধরনের খেলা, বা এটা তো জাতির সাথে তামাশা করা। সে তো একটা তামাশা করছে, এটাই আমার মনে হচ্ছে।
ওই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ও সাবেক পানিসম্পদ মন্ত্রী আব্দুর রহমান।
আজকে বিচার নেই, মানুষ ন্যায় বিচার থেকে বঞ্চিত, আজকে মানুষের পেটে খাবার নেই, আজকে চারিদিকে হাহাকার, মানুষের কথা বলার অধিকার নেই, রাজনীতি করার অধিকার নেই।
এছাড়াও ওই অনুষ্ঠানে প্রকাশ্যে এসেছেন সাবেক প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী।
আমাদের আওয়ামী লীগ কোন অপরাধটা করেছে?
তিনি সিলেট দুই আসন থেকে এমপি নির্বাচিত হয়েছিলেন।
বাংলাদেশের মানুষের যতটুকু অর্জন আওয়ামী লীগের হাত দিয়ে, সেই বাংলা ভাষায় কথা বলার অধিকার থেকে শুরু করে স্বাধীনতা অর্জন, বিজয় অর্জন, এই ষোলোই ডিসেম্বর আমাদের বিজয় দিবস, এই বিজয় অর্জন সবই আওয়ামী লীগের হাত ধরে।
এছাড়াও দীর্ঘ চার মাস পর এই অনুষ্ঠানে প্রকাশ্যে এলেন সিলেট তিন আসন থেকে নির্বাচিত এমপি হাবিবুর রহমান হাবিব। পাঁচ আগস্টে ছাত্রদের গণ অভ্যুত্থানের মুখে ভারতে আশ্রয় নিয়েছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
বাংলাদেশে কে একটা যুদ্ধ বিধ্বস্ত দেশ, একটি প্রদেশকে রাষ্ট্রে উন্নীত করা, এটাও আওয়ামী লীগের দ্বারা।
এরপর থেকেই বিশ্বের বিভিন্ন দেশে পালিয়ে রয়েছেন শেখ হাসিনা সরকারের এমপি ও মন্ত্রীরা।
স্বল্পোন্নত দেশ থেকে আজকে উন্নয়নশীল দেশের মর্যাদা, এটাও তো আওয়ামী লীগ অর্জন করে দিয়েছে।
Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।
প্রবাসী যারা আছেন, আওয়ামী লীগ সরকার মুগ্ধর হত্যাকাণ্ড, সব হত্যাকাণ্ডের জন্য কিন্তু এই মাস্টার মাইন্ডারই দায়ী, কারণ তারাই এই হত্যাকাণ্ড ঘটিয়েছিল, কারণ লাশ ফেলো সরকার পড়ে যাবে। ডিজাইন করা একটা পরিকল্পিতভাবে আন্দোলন, যার মাধ্যমে আমাকে ক্ষমতাচ্যুত করে এবং তার মাস্টার মাইন্ড দিয়ে সে পরিকল্পনা করে এটা করেছিল। কথাটা বাস্তব, কারণ কোনো কোটা ছিল না, সব দাবি মানা হয়ে গেছিল। কিন্তু দাবি মানার পরেও কেন আন্দোলন চলে? আর এই আন্দোলনের কোনো নেতা কিন্তু খুঁজে পাওয়া যায়নি। কাজে এখানে যেটা খুবই চক্রান্ত, সেটা বোঝাই যাচ্ছিল। এই চক্রান্তটা সে মেটিকুলাসলি করেছিল। তার চক্রান্ত এক দুই তিন, অর্থাৎ এ বি সি, এইভাবেই ডি, এভাবেই তার পরিকল্পনা করা। প্রথমে আন্দোলন সে সফল করলো, এরপর সব জ্বালা পোড়াও। জাতির পিতা বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর, ওই জমিটুকু তো আমরা দুর্বল পেয়েছিলাম, আমরা তো ভোগের জন্য নেইনি, জনগণকে এই সম্পদ দান করেছিলাম। সেই বঙ্গবন্ধু ভবন, স্মৃতি জাদুঘর আগুন দিয়ে পোড়ায় একসাথে ওই লাইন নয়টা বাড়ি পোড়ায়, চারটা মানুষ পুড়ে মারা যায়। খালি এখানেই না, সারা বাংলাদেশ আগুন দিয়ে জ্বালায় তারা। যে কটা প্রতিষ্ঠানে আগুন দিয়েছে, বিটিভি থেকে শুরু করে আমাদের সেতু ভবন, সড়ক ভবন, দুর্যোগ মন্ত্রণালয় ভবন, সবই তাদের ওই পরিকল্পনার অংশ। এবং সেই সাথে বঙ্গবন্ধু ভবন থেকে শুরু করে আওয়ামী লীগের সকল নেতা কর্মীদের বাড়ি ঘর, ব্যবসা প্রতিষ্ঠান সব অগ্নিসংযোগ করে পুড়িয়ে দেওয়া হয়েছে। এমনকি নরসিংদীতে আপনারা দেখেছেন জেল ভেঙে দিয়ে সেখান থেকে সমস্ত কয়েদি, জঙ্গি, সন্ত্রাসী তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। এমনকি একুশে আগস্ট গ্রেনেড হামলা যারা আসামি তাদেরকে ছেড়ে দিয়েছে। আমাদের আওয়ামী লীগ কোন অপরাধ।